আমার ছেলের বয়স প্রায় 8 বছর, কিন্তু ওকে যেভাবে আসলে প্যাট্রোনাইজ করা দরকার আমরা যথাযথভাবে চেষ্টা করতেছি, কিন্তু ওর ভিতরে অ্যাগ্রেসিভনেসটা এতটা বেশি যে ও যেটা করবে এর বাইরে আমরা কোনো কাজ করতে পারতেছি না ওকে দিয়ে। যদিও আমার ছেলেটা এখানে আছে এখন, এর থেকে আসলে প্রতিকার কি করা যায়? আর আমি ওকে ডাক্তার দেখাইছি ওর 2.5 বছর বয়স থেকেই ওকে নিউরোর একটা ডাক্তার দেখাচ্ছিলাম, আমি পিজিতে ওই যে ইপনাতে দেখাচ্ছি। তারা বললো যে আপনার ছেলের কোনো অটিজম নেই বা ওর চেহারার ভিতরেও কোনো এই জাতীয় কিছুই নেই। এখন এই ছেলেকে কিভাবে স্যার বসে আনা যায় অথবা এটার জন্য আমরা কি করতে পারি, পরামর্শটা দিলে একটু উপকৃত হতাম স্যার। ধন্যবাদ স্যার।
8 বছর, ধন্যবাদ ভাই। 8 বছরের ছেলে, চঞ্চল, অনেক বেশি চঞ্চল। মানুষ চঞ্চল হয় তখন একজন বাচ্চার, একজন মানুষের, আমাদের, আমার, আপনার, আমাদের সবার ব্রেনে 10,000 কোটি নিউরন আছে। এই 10,000 কোটি নিউরন, প্রত্যেকটা নিউরন আবার আর একটা নিউরনের সাথে কমিউনিকেশন করে, যেটা ওই যে কেমিক্যাল হরমোনের মেসেঞ্জার, কেমিক্যাল মেসেঞ্জারের মাধ্যমে এই যে কমিউনিকেশন করে, এইটার নাম কমিউনিকেশন চ্যানেল, এটার নাম সাইনাপস। তো একজন সুস্থ সবল পূর্ণবয়স্ক আমার, আপনার, আমাদের আছে 500 বিলিয়ন সাইনাপস, কিন্তু বাচ্চার থাকে 1000 বিলিয়ন, আমাদের ডবল। কেন? কারণ এরা তো চারিদিক থেকে যা দেখে। আপনি 500 বিলিয়ন সাইনাপস নিয়ে সারাদিন আপনার ক্যারিয়ার, সংসার, বাবার দায়িত্ব বা শ্বশুরের দায়িত্ব, বাড়ি গেলে বউ আবার চোখ গরম করবে কিনা, বেগুনটা ঠিক মতো কিনতে পারছি কিনা, আলুগুলো ঠিক মতো সাইজ মতো হলো কিনা, এই কত চিন্তা করেন। আপনার বাচ্চা কিন্তু আপনার চাইতে ডবল 1000 বিলিয়ন সাইনাপস নিয়ে, তো তার চিন্তা হবে না, আপনার চাইতে বেশি চঞ্চল থাকবে, তটস্থ থাকবে, কিন্তু তার কাছে উত্তর নাই, এই জন্য উত্তর খোঁজে। এই সাইনাপসগুলো যত বেশি ট্রিগার দিবে আপনার বাচ্চা তত বেশি চঞ্চল হবে। এখন ট্রিগার দেয় কেন? অনেকগুলো কারণ আছে। আমি একটা অসুস্থ কারণের কথা বলবো, বাংলাদেশে যেটা ঘরে ঘরে এটা হচ্ছে এখন, সেটা হচ্ছে আমি সোনাইমুড়িতে গত 2 বছর আগে সোনাইমুড়িতে একটা লেকচারে বাংলাদেশে একটা প্রখ্যাত কোম্পানি জুসের কথা বলেছিলাম, যে এই জুসে ফ্রুক্টোজ মেশানো হচ্ছে, সুগার মেশানো হচ্ছে। আমার অ্যাডমিন পাশ থেকে উঠে এসে আমাকে একটা ছোট্ট চিরকুট দিয়েছে যে আমি বলার 5 মিনিটের ভেতরে, লাইভ চলছিল, 5 মিনিটের ভিতরে আমার সোশ্যাল যে অ্যাকাউন্ট ছিল ফেসবুক বন্ধ করে দিয়েছে। ওরা এত তৎপর। আমি এই জন্য কোনো জুসের নাম নিচ্ছি না, কিন্তু আপনারা বুঝে নেন, বাংলাদেশের অধিকাংশ জুস, সব জুসে ফ্রুক্টোজ মেশানো হয়, অ্যাডিটিভস নামে কালার মেশানো হয়, সুগার মেশানো হয়। আচ্ছা, এক কাপ চায়ে আপনারা 8 চামচ চিনি কে খান? যদি কেউ খান 8 চামচ, এক কাপ চায়ে 8 চামচ, হাত তুলবেন দয়া করে। খান না। 1 চামচ চায়ে, আমি 1 চামচ চায়ে 1 কাপ চিনিও খাই না, আমি চিনিই খাই না।
তার মানে মিষ্টি খায় না তা না, তবে চায়ে চিনি খায় না। তো কিন্তু আপনি যখন বাচ্চাকে একটা ক্যান কিনে দিচ্ছেন, তার ভিতরে 27 গ্রাম বা 28 গ্রাম চিনি আছে। 28 গ্রাম মানে 7.75 চামচ চিনি। একটা বাচ্চা যদি সারাদিনে সকাল থেকে শুরু করে শোয়া পর্যন্ত 2টা ক্যান খায়, তাহলে 56 গ্রাম চিনি খেলো। চিনিতে কি হয়? চিনিতে এক ধরনের ওপিয়ামের মতো নেশা তৈরি হয় শরীরে। চিনি তো চিনি, এর সাথে ক্যানের ভিতরে থাকে স্পিরিট অ্যামাইনো অ্যারোমেট একটা কেমিক্যালস, সোডিবাইকার্ব একটা কেমিক্যালস, এরপরে ক্যাফিন, 80 মিলিগ্রাম ক্যাফিন থাকে। এক কাপ কফি সন্ধ্যার সময় অনেকে খেতে চায় না যে কফি খেলে রাত্রে ঘুম হবে না আমার, চাও খায় না। অথচ বাচ্চা 2 কাপ কফি, এক কাপ কফিতে থাকে 40 মিলিগ্রাম, অথচ বাচ্চা ক্যানে খাচ্ছে, ক্যানে থাকছে 80 মিলিগ্রাম, দুইটা খেলে 160 মিলিগ্রাম। এই বাচ্চা জীবনেও ইয়ে পাবে না, সাউন্ড স্লিপ পাবে না, ডেল্টা স্লিপ পাচ্ছে না। আপনি মনে হচ্ছে তাকে দেখে ঘুমায় গেছে, ঘুমাবে না, ঘুমের মধ্যেও সে ছটপট ছটপট করতেছে, তার ব্রেন কখনো রেস্টে যাবে না, ডেল্টা স্লিপ পাবে না। এই বাচ্চা সারাটা দিন চঞ্চল হবে, চঞ্চল থাকবে, চঞ্চল থাকবে। আর একটা সমস্যা যেটা হচ্ছে, অধিকাংশ বাচ্চা পড়বে মনে রাখতে পারবে না, কারণ ওই যে সুগারের কারণে। সো আপনার বাচ্চার খাবার রেগুলেশন করেন এবং বাচ্চাকে সাহায্য দেওয়ার ক্ষেত্রে কালকে একজন বলছিলেন ওনার বাচ্চাকে নিয়ে ওনার বাসায় আমাকে নিয়ে ওনার বাচ্চার সাথে বসায় দিয়েছেন যে কয়েক ঘন্টা একটু আমার বাচ্চার সাথে বসেন, বসে খেলাধুলা করলাম। সমস্যা হলো বাচ্চার অসাধারণ ট্যালেন্ট, কিন্তু বাচ্চা আই কন্ট্যাক্ট মেনটেন করছে না। আমি ওনাকে, উনি তো ডাক্তার দেখাইছেন এবং ওনার চিন্তা, ওনার হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই চিন্তা। তা আমি আসার সময় বললাম যে ভাই আপনার বাচ্চা কোনো সমস্যাই নাই, অসাধারণ মেধাবী ছেলে, সমস্যা হলো আপনি নষ্ট হবে এই ভয়ে সমবয়স্ক বাচ্চার সাথে মিশতে দিচ্ছেন না, পিয়ার এনভায়রনমেন্ট মিশতে দিচ্ছেন না। ওকে ওর চাচাতো ভাই, ওর পড়শি, ওর প্রতিবেশী যে ছেলেটাকে মনে হয় ভালো, ওর সঙ্গে একটু সময় কাটাতে দেন, খেলতে দেন, দুষ্টুমি করতে দেন, গল্প করতে দেন, পড়তে দেন একসাথে। এই পিয়ার এনভায়রনমেন্ট বঞ্চিত থাকছে, এটা সমস্যা হবে। ছেলেটা সারা জীবন তার লো কনফিডেন্স লেভেল নিয়ে ভুগবে। তা আপনার বাচ্চার ক্ষেত্রে এরকম দেখেন, ওর পিয়ার এনভায়রনমেন্ট দেখেন, খাবার দাবারটা দেখেন, ঘুমটা দেখেন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আর বাচ্চারা চঞ্চল হবে, বাচ্চা চঞ্চল না হলে আপনার চিন্তা করার কথা আমার বাচ্চা চঞ্চল না কেন, বরং আপনার চিন্তা করার কথা হচ্ছে বাচ্চা যদি উচ্ছৃঙ্খল হয়। চঞ্চল হলে চিন্তা করার কিছু নাই, উচ্ছৃঙ্খল হলেই চিন্তার ইয়ে কাজে তার চঞ্চলতাকে কনস্ট্রাকটিভ ওয়েতে ডিল করেন ইনশাআল্লাহ।